আমিনপুর থানাধীন পুরান ভারেঙ্গা ইউনিয়নের চর ভোরামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রিয়া নামে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টা করে উক্ত স্কুলের সহকারী শিক্ষক আব্দুল হান্নান টিকু। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, রিয়া চর বোরামারা গ্রামের নতুন ভরেঙ্গা ইউনিয়নের আহেদ আলীর মেয়ে। অভিযোগকারী সহকারী শিক্ষক আব্দুল হান্নান টিকু দাতিয়া গ্রামের সন্তান। ভিকটিম জানান, ওই বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীকে একা পেয়ে তারই সহকারী শিক্ষক তৃতীয় শ্রেণীর রুম থেকে ডেকে নিয়ে পঞ্চম শ্রেণীর ক্লাসে নিয়ে ধর্ষণের চেষ্টা চালালে এ সময় ভিকটিম চিৎকার শুরু করলে আশেপাশের লোক সবাই জড়ো হন। স্কুলের দরজা খুলে সহকারী শিক্ষক সেখান থেকে পালিয়ে যান। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক জানান, আমরা এই বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করছি, আমরা পরবর্তীতে এ বিষয়ে সোচ্চার থাকব। পরিবার বাদী হয়ে আমিনপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছে। এ বিষয়ে আমিনপুর থানার মোহাম্মদ আলমগীর হোসেন ওসি বলেন, ধর্ষণ চেষ্টায় অভিযোগের মামলা হয়েছে, পরবর্তীতে আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার নাম রিয়া, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। হান্নান স্যার তারপরে লিখে লিখে আমাকে ডাহি নিয়ে গেছিল।
কোথায় ডেকে নিয়েছিল?
শিশুর ক্লাসে।
ডেকে নিয়ে যায় কি করলো হান্নান স্যার?
বলছিল আর কইছে আমি দৌড় পারছি, তারপরে কইছিল কি হো জায়গা হো, আমি হইছিলাম না। তারপরে লিখে আমাকে জোর করে হুয়াইছিল। যে সময় আমি চেক করে দিয়েছিলাম এরকম মগে আইছিল।
আমি রিয়ার মা। আমার মেয়েকে স্কুলে পাঠাইছি। আমার মেয়ে 12:30টার দিক এই ঘটনা ঘটিছে। আমার মেয়ে স্কুলে যাওয়ার পর ওই হান্নান মাস্টার তাকে হাত ধরে রুমে টাইনে নিয়ে তার চারি মনে সে ঘরের মধ্যে দৌড় পারছে, তোর দৌড় পারছে, চিৎকার পারছে, জানালার পর উঠে দাঁড়াইছে, পাও ধরে টানিয়ে নিয়ে বেঞ্চের পর শোয়াইছে। আমি সেও উলঙ্গ হয়েছে, আমার মেয়ে উলঙ্গ করছে, কিন্তু মানুষের চিৎকার শুনে সে বাড়াইছে, আমার মেয়ে পরে বাড়াইছে। আমি উপযুক্ত শাস্তি চাই তার উপযুক্ত শাস্তি দিয়ে দেশের মানুষকে জানা দেন ও কত বেয়াদব। এর আগে একটা মেয়ের সাথে ঘটনা ঘটাইছে, আমরা তা জানি না, যদি জানতাম ওই স্কুলের মেয়ে পড়াইতামই না। ওই মাস্টারটা এত বেয়াদব। আগের ঘটনায় সে 15,000 টাকা জরিমানা দিছে, সেটা আর এক গ্রামে। এই বিষয়ে আমিনপুর থানায় আমরা অভিযোগ করছি।
আমি রিয়ার দাদা, ওই স্কুলে লেখাপড়া করে। ওই হান্নান মাস্টার এই দর্শন করার ই করছে, শহরে চিঠাচিঠি পারছে, সব লোকজন লড়া গেছে। যাওয়ার আগেই ও পলায়ন করছে, করতে পারিনি।
আচ্ছা, এখন এই বিষয়ে আপনারা কি চান?
এখন এই বিষয়ে আমরা বিচার চাই, উপযুক্ত বিচার চাই।
রিয়ার আমি চাচি, রিয়ার আমি চাচি, আমার ওই ভাস্তি স্কুলে গেছে, ওই হান্নান মাস্টার বলছে রিয়া এক গ্লাস পানি দাও, এই কথা বললে এক গ্লাস পানি দিতে গেছে, অমনিতে দরজা আটকা দিছে। দরজা আটকা দিয়ে আমার ওই ভাস্তি ভয়তে জানলা ফাড়ছে, জানলা থেকে টাইনে নামা সাইরে আমার ওই ভাস্তির পায়জামা খুলে ধর্ষণ করার চেষ্টা করছে, পারে নাই, পায় না। সেখন চিৎকার দিছে, দুইটা মেয়ে যে দরজা ধাক্কাইছে, খুলে সেরে পালাইছে। আমরা শুনে সেরে গেছি, পাইনি। আমরা এর বিচার চাই, এর ফাঁসি চাই।
আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক মোল্লা, প্রধান শিক্ষক, চরবোড়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ আব্দুল হান্নান, সহকারী শিক্ষক। বিস্তারিত ঘটনাটা তো আমি বলতে পারবো না সঠিক। ওই দিন মানে 2 তারিখে পরীক্ষায় 1 তারিখে ঘটনা নিতে গেছিলাম, ওই আপনার প্রশ্নপত্র আনার জন্য অফিসে গেছিলাম। আমি যখন আসি, আপনার উত্তর, আমি যখন আসি, আসার পর মানে এইখানে কিছু বাহিরের লোকজন এবং ছাত্রছাত্রী সব বাইরে এই বারান্দার সাইড দিয়ে দেখতে পাই। কি ঘটছে কইলো আসেন। তে ওই মেয়েটা নাকি, আমি শোনা, আমি তো ছিলাম না বললাম, আমার শোনা কথা ওই মেয়েটা নাকি বারান্দায় কান্না করছে। তো সহকারী মাস্টার আব্দুল হালিম জিজ্ঞাসা করছে, তার কাছে বলে নাই। তখন ওনা উপরে এসে আর দুইটা ম্যাডাম ছিল, তাদের বলছে যে তাহলে আমার কাছে না বললে আপনি তাকে জিজ্ঞেস করে। তার কিছুক্ষণ পরেই পুলিশ আসলো এবং মেয়েটা ওই এই যে পাশের বাড়ি, মেয়ের বাড়ি, তাকে ওই ও বাসায় চলে গেল এবং ওই বাসায়তেই পুলিশ তার কাছ থেকে স্টেটমেন্ট নিয়েছে।
বর্তমান ধর্ষণ হয়েছে কোনটা?
আমি যতদূর শুনেছি ধর্ষণের চেষ্টা করছে। আমরা সর্বোচ্চ শাস্তি যেভাবে পাই আমরা সেটা চেষ্টা করব।